আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেলাম, এখন স্কুলের দিকে রওনা দেব। তো দাঁড়াই আছি যে কোনো অটো কিছু পাওয়া যায় কিনা। তো মনে হয় আজকে হেঁটেই যাওয়া লাগবে, তো যাই হাঁটতেই থাকি তাহলে। তো আজকে একা একাই যাচ্ছি, কাউকে এখনও পাই নাই। হাঁটতে হাঁটতে একাই চলে যাচ্ছে বাগানের মধ্যে দিয়ে। আর আজকে বাতাসটা খুবই ভালো হচ্ছে, সেই ভোর থেকে খুবই ঠান্ডা লাগতেছিল। তো আজকে ওয়েদারটা খুবই চমৎকার। তো স্কুলে যাওয়া যাক তাহলে। আজকে সারাদিনের ব্লগটা কিন্তু দেখতে মিস করবেন না, ঠিক আছে? স্কুলে আজকে হচ্ছে এটিও স্যার আসবে স্কুল ভিজিট করতে, যার জন্য ফুলের তোড়া আনা হয়েছে। মানে এই যে এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সাকিব মাত্রই নিয়ে আসলো নতুন হাট থেকে। এই যে স্যার আমাদের বসে আছে এখন, কিছুক্ষণের মধ্যে হয়তো স্যার আসবে। তো আজকে অফিস রুমটা সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো স্যার আসলে অবশ্যই দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। বন্ধুর সাথে চলে গেছিলাম ঈশ্বরদীতে দেখা করতে। আসলে ওর বাসা ঈশ্বরদীতে, আপনারা সবাই তো সোহানকে এর আগেও আমার ভিডিওতে দেখছেন। ওর বাসা হচ্ছে ঈশ্বরদী উমিরপুরে। তো ও আসছে ঢাকায় থেকে, ও ঢাকাতে জব করে এখন আলহামদুলিল্লাহ। তো আমাকে কল করলো, তারপরে চলে গেলাম। তো সন্ধ্যার দিকে দুজনা আর কি, বিকালের দিকে একটু ঘুরে দুজনা, তারপরে সন্ধ্যায় এখানে চা বিলাসে চলে আসলাম। আপনারা অনেকেই দেখছিলাম যে ঈশ্বরদীতে চা বিলাসে গেছেন। এখানে অনেক ধরনের চা পাওয়া যায়, মানে চায়ের সমারোহ। তো মূলত এই যে মানে চা বিলাসের যিনি ওনার, আসলে তিনি হচ্ছে আমাদের এলাকার জামাই। আর আমার হচ্ছে আমি যে স্কুলে জব করি সেই স্কুলে আর কি আফিয়া পড়তো। তো আর এই ভাইয়াকে আগে থেকে আমি চিনতাম। তো এই ভাইয়াদের আবার হচ্ছে আরও শপ আছে, মানে হাসান বুক ডিপো, ওনারই ছোট ভাই। তো এখানে চলে আসলাম, আর মেনুটা দেখে আমার কাছে খুব ভালো লাগতেছিল। এখানে একটা শাহী শাহী ভাব ছিল, মানে যে চাগুলা এখানে সেল করতেছে, মালাই চা 60 টাকা করে আর মটকা চা 40 টাকা। চাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আমি এর আগেও মটকা চা খেয়েছি, তো আমার কাছে চাটা মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগে নাই। এখানে চার সাথে আপনারা চাইলে পোড়া রুটি নিতে পারেন। আর আমি যেহেতু মানে কিছুক্ষণ আগে আরও আমরা কিছু খাবার জিনিস খেয়েছিলাম, যার জন্য পোড়া রুটি আর কি নিয়েছিলাম না, আমরা জাস্ট হচ্ছে মটকা চাটা নিয়েছি। তো এখানে দেখেন ভ্যারাইটিস রকমের চা পাওয়া যায়, রং চা আছে, স্পেশাল লেবুর পিনিক চা আছে, এনার্জি টি আছে, তারপরে গার্লিক টি আছে, মানে বিভিন্ন ধরনের এখানে চা পাওয়া যায়। তো মোটামুটি চাগুলো খেতে খুবই ভালো লাগছিল। আবার একটা স্পেশাল চা দেখলাম, ডায়াবেটিক চা আছে, আর মনে হয় সেটা হয়তো লেবু টেবু দিবে হয়তো।
আর চিনি বাদে যেটা আর কি সেটাই হয়তো ডায়াবেটিস চা। তো এখানে আজকে যেহেতু বৃষ্টি হতেছিল, তো তারা হচ্ছে এখানে গ্যাসের উপর দিয়ে আর কি মটকাগুলো সুন্দর করে ফ্রাই করে নিচ্ছিল। তো আমাকে বলতেছিল যে ভাই আজকে বাইরে চুলা জ্বালাইতে পারি না বৃষ্টির কারণে। আমি বললাম যে সমস্যা নাই। তো বলছে যে যদি বাইরে চুলাটা যদি থাকতো তাহলে আরও বেশি নাই আরও অথেন্টিক একটা স্বাদ আসতো। তা আমি বলছি ভাই আমি এর আগে খেয়েছি, সমস্যা নাই, আমি জাস্ট আসলাম যাতে আপনার দোকানে একটু আসা হয় নাই আর কি, ভিডিও দেখছি, তো ভাবলাম যে আপনার দোকানে একটু ভিজিট করে আসি। তো সোহানকে বললাম যে চল ঘুরে আসি চায় বিলাসে। তো ও আজকে ফার্স্টে আসছে, যেহেতু দোকানটা নতুন। ও যদি ইস্যু দিতে থাকতো তাহলে এর আগে অনেকবারই আমাদের আসা হয়ে যেত, কারণ ও আসতো আমিও যেতাম। তো আমাদের আর কি গল্প বলা বলেন কথাবার্তা বলার জন্য একটা স্পেস দরকার ছিল। তো যাই হোক, আমরা ঘুরে এসে তারপরে এখানে বসে গল্প করতেছিলাম। আর মোটামুটি বৃষ্টি দিনে সবাই তো চা প্রেমিক আছে, ঈশ্বরদীর মানুষজন তো খুবই কি বলবো, তারা তো অনেক মানে খুবই সচেতন মানুষ বা তারা খুবই খাবার প্রিয় মানুষ, যার জন্য সবাই চায় যে একটু সুন্দর জায়গায় বসে সুন্দরভাবে খাবারটা যেখানে রিপ্রেজেন্ট মানে প্রেজেন্ট করে আর কি, সেখানে বসে খেতে খুবই পছন্দ করে। তো সবাই এখানে আসছিল একে একে, আমরা যখন গেলাম তারা অনেকজন চলে গেল, উঠে গেল। তো ভালোই দেখলাম যে সেল হতেছিল। আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আসলে সেল কেমন হচ্ছে, তো বললো যে আলহামদুলিল্লাহ তাদের নাকি সেল ভালোই হচ্ছিল। তো কথা বলতে বলতে এই যে আমাদের মটকা চা চলে আসলো। উপরে অনেক ধরনের মশলা দিয়েছিল, সিক্রেট মশলা ছিল তাদের। তো যাই হোক অনেক মজাই ছিল। আমি সোহানকে বলছিলাম যে তুই আগে একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে। তা ওটা আগে দিয়েছিল, আমারটাই যে মাত্র দিয়ে গেল। তো আসলে আমার কাছে ভালোই লেগেছে। আর এটা দেখতে পারছেন এখানে খাওয়া শেষ, আর অনেক সুন্দর হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। তো নেক্সট গেলে আবার ইনশাল্লাহ যাব। তো আজকের ছোট্ট একটা ভিডিও, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।